হ্যালো ফ্রেন্ডস, তো আমি ময়না চলে এসেছি একজন নতুন ব্লগের সাথে। তো কেউ স্কিপ করো না ভিডিওটা, আজকের ভিডিওটা খুব ভালো হতে চলেছে। আমার বন্ধুর আজকে, মানে আমার বান্ধবী, ছোটোবেলার বান্ধবীর আজকে বিবাহ বার্ষিকী, সাতাশ বছর। তো সেইখানে আমাকে ইনভাইট করেছে, তো আমি যাচ্ছি, মানে ও বাপের বাড়িতেই এসছে, তো এখানেই করবে অনুষ্ঠানটা। তো ফোনও করেছে, বলছে তাড়াতাড়ি আয় কেক কাটবো, তো সেখানেই আমি যাচ্ছি। তো চলো আর কিছু বলবো না, বাকিটা ওখানে গিয়ে দেখাবো। তো আমার সাথে থাকো, আর ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো সাথে থাকো, দেখতে থাকো। চলে এসেছি বন্ধুরা, এই দেখো, দেখ, এই যে দেখ, এই যে পূর্ণিমা তাকায় এদিকে, এই ওই এই যে দেখো, এটা আমার বান্ধবী, সেই ছোটবেলার বান্ধবী, ওরই বিবাহ বার্ষিকী এই যে এসছি। আর ওই যে জামাইবাবু দেখো, আর এই যে ওর মেয়ে, ছোট মেয়ে, আর বড় মেয়ে এখন নেই এখানে। তো দেখো কেক রেডি হয়ে গেছে, আর এই যে সাজিয়েছে এইদিকে ঘরটা দেখে নাও, লোকজন সবাই চলে এসছে। এখন দেখো মালা বদল হবে, মালা পরে নিয়েছে দুজনে।
মালা বদল হয়ে গেছে, এবার কেক কাটা হবে।
বন্ধুরা, তোমরা আশা করছি বুঝতে পেরে গেছো, এটা একটা ওয়েডিং অ্যানিভার্সারির ভিডিও। আমার বান্ধবী, ওর শ্বশুরবাড়ি হলো সোদপুরে, ও ইছাপুরে বাপের বাড়ি। তো আমার বাপের বাড়ির কাছেই একদম, সেখানে এসেছে আর আমাকে ইনভাইট করেছে। আমার একটু যেতে দেরি হয়ে গেছে, তো বান্ধবীর মেয়ে সব ভিডিওগুলো করে রেখেছিল, আমাকে পরে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার করো দাও।
বান্ধবীর সাতাশতম বিবাহ বার্ষিকী, তো বাপের বাড়িতে করেছে যেহেতু বললাম। আর এখানে ওর ভাইয়ের বন্ধু বান্ধব, তারপরে কিছু ওদের রিলেটিভ, আর আমাকে বলেছিল। আমার একটু যেতে যেতে জানো তো দেরি হয়ে গেছিলো, যেহেতু ঘরের সব কাজকর্ম সেরে আমাকে যেতে হয়। রাতের রুটিটা বানিয়ে দিয়ে গিয়েছিলাম, সেই জন্য দেরি হয়ে গেছে। আর সব কিছু আনন্দের মুহূর্তে আমি থাকতে পারিনি। যাই হোক, বান্ধবী আমাকে ফোন করেছে যে তাড়াতাড়ি আয়, তোর জন্য বসে আছি, কেক কাটবো। সেই দেখো সব কিছু আগে হয়ে গেছে, কেক কাটার জন্য বসেছিল, আমি গেলাম, তারপরে এই যে কেক কাটা শুরু হলো।
কি বলবো বন্ধুরা, এতটা আনন্দ হয়েছে, এতটা মজা হয়েছে, মানে বলে বোঝাতে পারবো না, তোমরা নিজেরাই দেখলেই বুঝতে পারবে। আর যেহেতু মিউজিক বাজছিল, মানে গান হচ্ছিল, সেই জন্য আমি কথাগুলো দিতে পারলাম না, পরে আমাকে ভয়েস ওভারটা দিতে হলো। আর ভিডিওটা অনেক দিন হয়ে গেছে, আমি মানে একটু ব্যস্ত ছিলাম, ভিডিওটা এডিট করতে সময় পাচ্ছিলাম না। তো যাই হোক, দেখো এখন করে নিচ্ছি এডিটটা। আর এই যে কেক কাটার পরে তো কেক খাওয়ানোর পালা, তো ওরা দুজন দুজনকে কেক খাইয়ে দিল। ওদের আজকে একটা সুন্দর দিন, সুন্দর মুহূর্ত, মানে সাতাশ বছর আগে এই দিনটাতে ওরা এক হয়েছিল, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। তারপরে দেখো এবার একে একে সবাইকে কেক খাইয়ে দিয়ে আমাকেও খাইয়ে দিয়েছে। আর জামাইবাবুকে দেখো, বান্ধবীকে খাইয়ে দিয়েছি, এবার জামাইবাবু ভেবেছে জামাইবাবুকেও খাওয়াবো, কিন্তু গালে একটু লাগিয়ে দিয়েছি, কেমন করলো দেখেছে তো। যাই হোক, আর এই যে দেখো আবার মাথায় ফুল লাগিয়ে দিতে এসছে, সূর্যমুখী ফুল, এটা ভাইয়ের বউ হয় বান্ধবীর। তো আমি দেখো পাশেই বসেছি। তারপরে সবাইকে কেকগুলো কেটে কেটে দিয়ে দিল। আর এইদিকে দেখো অনেকে রিলস বানাচ্ছে, আর আমিও দেখো কিছু ছবি তুলে নিলাম বান্ধবীর সঙ্গে। আমার ছোটোবেলার বান্ধবী জানো তো, একই বয়স আমাদের, একই মাসের মধ্যে আমরা তিনজন মানে জন্মেছিলাম। আর একটা বান্ধবী ছিল, ও এখন আর নেই আমাদের মাঝে, আমাদের ছেড়ে চলে গেছে। আমরা দুজন আছি। তো সারা জীবন এইভাবেই ভালোবাসা দিয়ে দুজন দুজনের পাশে থাকতে চাই। দেখতে পাচ্ছ তোমরা কতটা মিল না থাকলে এরকম মুহূর্তগুলো পাওয়া যায় না। খুব ভালো, সবসময় আমাকে ফোন করে, ওর সঙ্গে প্রত্যেক দিন আমার কথা হয় ফোনে, এক ঘন্টা দেড় ঘন্টা আমার সঙ্গে গল্প হয়। ও সোদপুরে থাকে, আমি ইছাপুরে থাকি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখলে ভালো লাগবে আশা করছি। তারপরে দেখো সব কিছু মিটে গেল, এবার ঘরে থেকে চলে আসলাম ছাদে। ছাদেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। তো খেতে বসে পড়েছি বন্ধুরা ছাদের ওপরেই। এই দেখো
পেঁয়াজ কোণে নাইটি, কোণে নাইটি মামুনি হয়ে
কনের সাথে বসে পড়েছে।
এই যে
গেছে।
গরম না এত, নাইটি পরে বসেছে না, অসুবিধাই লাগে সবসময় যারা নাকি কাপড় পরে না। তো দেখো খাবার দিয়ে দিয়েছে, এই দেখো ফ্রাইড রাইস আছে আর স্যালাড দিয়েছে। এখন লাস্ট ব্যাচ চলছে।
কইতেছি স্যার।
ও তারপরে দিয়ে দিয়েছে দেখো চিকেন।
অল্প অল্প করে
তো খাওয়া শুরু করি।
হ্যাঁ।
এ ওকে মাংস দিও না, পেঁয়াজ খেলে ওর চোখ জ্বলে।
ও
এই আবার
দাঁড়াও দিচ্ছি।
আমি এখন গায়ে জলটা ঢেলে আসলাম, কি ভাল
তুমি আর তোমার দাদা তো পুরো এক।
টাকা
লাগছে।
সেদিনকার গাঢ় গাঢ় তরকারি ওকে ঝোল দে, বাবাই উল্টাইছে, হাতের মধ্যে ঝোল পড়ে না, ও ঝোলও পায় না।
দেখো, দুই বান্ধবী একসঙ্গে বসেছি খেতে পাশাপাশি।
বাবা আমি সন্ধ্যাবেলা ভাত খেয়েছি,
দাদা মামেন।
খাওয়া দাওয়া করি, ঠিক আছে?
আমারও তো খিদে নেই।
চলে আসলাম। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।